সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি লতা পারভীন ইউটিউব চ্যানেল ও Lota Parvin official Facebook page থেকে স্বাগতম। তো আজকে আপনাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে আসলাম। সেটা হচ্ছে কি, আলিফ কিভাবে আমার যত্ন করে। আমি এই যে গরম প্রচন্ড, ওই জন্য ফান দিয়ে এখানে বসে আছি। তো সবাই আমাকে চোখের দেখা দেখে, আর যত সেবা তো আলিফই করে। এই জন্য আজকে আপনাদের দেখাবো যে আলিফ আমাকে কিভাবে সেবা করে। এটা দেখতে পাচ্ছেন আমাকে একটা ঝুলা দিছে, বুঝছেন? এই ঝুলা নিয়ে আমার সাতটা দিন পথ চলতেছি, সাতটা দিন আমার যে কেমন লাগতেছে একমাত্র আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। আমি কারোকে মুখ ফুটে বলতে পারতেছি না যে আমার এরকম লাগতেছে। তো খুব যন্ত্রণাই করতেছে। তো এখন আলিফ আসেনি, এই জন্য আমার এখানে বসা ঠিক আছে। তো আমি আর ভাবলাম আমার ছোট বোনের সাথে প্ল্যান করে যে আলিফ বেশি গরম তো আসিচ্ছে, আপনারা কথা কইেন না, আপনারা খালি দেখতে কি আলিফ আসিচ্ছে, কথা কইস না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা।
দেখ তো গাও ঠান্ডা হচ্ছে তো, গাও ঠান্ডা হচ্ছে।
হ্যাঁ, আমার ভাল লাগছে না।
কি আর ভাল লাগিচ্ছে না আল্লাহ।
কি লিয়েছেন আবার? আবার এই ঝুলা কবে খুলবি কোন তো দেখি।
দেখ দাও,
দেন
সময় হোক এমনি খুলবি না।
আস্তে টান দেন, সিঁড়ি হয়ে গেলি সমস্যা। মনে করেন যে
এটা এমন টাইট করে বান্ধা হচ্ছে এটা।
আমি বাদিছি আবার ডবল করি। এদের এডি খোলেন, এডি খোলেন, এডি খোলেন, এই যে এডি এই পাইপ খালি টান দিলেই করেন, তাই তো হয়ে যায়, ডিল হয়ে যায়।
ওরে লয় আমাদের এটাই খোলা লাগবে।
আমি আজ একটা কাগজ নিয়েছিলাম, আপনি আবার দিলেন যে, তাই জন্য তো
ডাক্তারেরও যে কাম বাবা, অপারেশন করতে করে টাইট দেওয়া লাগবে কে? আরে আল্লাহ এত আজাব দিছে।
আমি এত আমি তো আল্লাহর কাছে সবসময় কই, আল্লাহ যদি এতই আজাব দিবি তাহলে আমার বেটাটুক দিবি কি? আমার বেটাটুকের আহার সব পড়ে যাচ্ছে, সব পড়ে যাচ্ছে।
দেখি
এখানে এদিক বেরিয়ে যান, এদের বেশি করে দেন, আস্তে করে দেন। শীত লাগে গেছে তাও দেখছেন গায়ে কি রক্ত আছে নাকি?
মানুষ গরমে মরিচ্ছে।
আর পানি ফেলেন না, একটু বাতাসে বসি এখন, ঠিক আছে?
আগেই লয়
কে
হাত পা গুলো এখন ধুয়ে দিই,
দেন, একটা লোক কামের সময় পাওয়া যায় না,
তারপর দেখি। হাত
এটা লাগবে না।
হ্যাঁ
লেনদেন। বাপ রে বাপ, আল্লাহ দিন প্রত্যেকটা মেয়ের ঘরে আপনার মতো স্বামী দেয়, বুঝছেন? যে যাই কোক এ দে খাই পাই হাত দেন মুখে একটু পানি দেন তো। বাবা, এই যে আরমান কেন দিচ্ছে আবার,
কলা পাতা তাসা দেখছে
ও তো চার পাল্লা আছে
গামছা
গামছা এখন আমার কাছে আর এখন। আরে মা, এই হয়েছে, থাক আপনার এত কাম ভালো লাগবে না, এখন আমি একাই যেতে পারি।
পলিটিন ধর ওদের
হাঁটেন, আপনারা তো কেমন আসি পড়বি,
ওটা ধর আগে। তা আসলে তো কি আছে তাতে?
আসি পড়লে আবার আপনি দেই এটা ওটা কবিনি, জানেনই তো পাড়ার লোক কত খারাপ, মানুষের ভালো কি মানুষ দেখতে পারে, কবিনি যে মেয়ে মানুষ সাজাচ্ছে, বস সেবা করে, হ্যান করে হ্যান করে।
তুই করলে তো কি আছে? ওরি করে ওরি করে স্বামী ওরি করে কাম করে দেয় না, ওই জন্য জলে ওরি করে।
মা দেখ সব ঠিক করে এদের ঝুলাটা আমার আর লিবারের মনে করছে না।
হুম আস্তে আস্তে চুল বান্ধে দা লাগবে।
দর্শক বন্ধু, চিরনি আনবির গেছে বুঝছেন, চিরনি আনবির গেছে সুকি
আমার মেরানি কোনো কিছু না যাচ্ছে
ধ্যান দেখেন চেঁচাচ্ছে। আসলে আমার অনেক সেবা করে আপনাদের মাঝে, হচ্ছে অনেক সেবা করে সেটা তো জানেনই। আর আমার বোন খড়ি আনতেছে, ও চিরনি খুঁজছে। আসলে ও আমার অনেক কাজকর্মই করে, তো আপনারা কেউ কিছু মনে করেন না এবারে ভিডিও দেখে, ঠিক আছে? যে আমি তো অসুস্থ জানেনই, আমার এই যে এত বড় পাইপ ভরা, লড়তে চড়তে খুবই কষ্ট হয়। আর আমার ছোটো বোন আছে, সে আমার খাবার রাখে, বুঝেন নাই। আমি আর চুল করে একটু খুলি, একেবারে ঠোঁটা ঠেটা।
দে
হ্যাঁ আমার কাছে আমি খুলি, উফ গরম, আল্লাহ।
দে টককে দে, লড়িস না অত।
প্রত্যেকটা
আর সাত দিন ধরে তোর গাও ধোয়া নেই,
পিসিটা গেছি। আল্লাহ, ডাক্তারদের লাইন মানা করছে।
একবারে দশ দিন পর গাও ধোয়া।
কবে তুই বারের দিন পাইপ খুলবি?
সোমবারে,
এই সোমবার না আর এক সোমবার?
এই সোমবারে।
বাস শুনে আমার ওই পাইপের মধ্যে মনে করেন যে বুহের মধ্যে সেই যন্ত্রণা করেছে। তারপরে আরমান কেমন লাগাচ্ছে, আপনার হয়তো জ্বালা, আরমান আপনি ছাড়াও খায় না, ইউ করে না। এখন যে একটু আরাম লাগতেছে, এত এত গরম লাগলি বুঝছেন। সেই আচ্ছা আপনি একটা কথা কই,
তো
আপনার মারা তো আসবি বুঝছেন দুই চার দিনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
এখন এই যে আমার এসব সেবা করতেছেন, আপনার মারা আসলে করবেন না?
তোমার আমার মতো থাকবি, আমার মতো আমার যে কামের কর্মতে কি হচ্ছে?
না মানে মানুষের শাড়িটা তো মনে করেন যে জল্লাদ একবারে, ওইটা যদি দেখে স্টক করে মধ্যে পরি মরি দায়।
কে আমাকে বাদ যে দশ দিন থাকলু, কোনোদিন তো থাল ধুয়ে দি, থাল ধুয়ে লিচু না ভাত বাড়ি লেখাছু?
আর শাড়িও ধুইলে ধুয়ে দিলাম আমার থাল। আপনি কি তো কইলি থাল ধুই ভাত দিগা, মানে যে জায়গা কই যে তুমি থাল ধুই ভাত দাও গা, সে জায়গা কইলি তাই করছি। মানে সেখানে তো শ্বশুর বাড়ি, আর তো মনে করেন আমার বাপের বাড়ি, বুঝছেন? তাই করছি।
যে জায়গা তোমার বাপ মায়ের কোনো কিছু বাদে না, কিছু সমস্যা হয় না, মানুষের এত সমস্যা হয় লাভ কি আমার?
আল্লাহ কত লোকের সমস্যা। আপনি একটা মনে করেন যে মনে করেন যে তার জন্য মানুষ এক পায়ে খারাপ, বুঝেন নাই?
করবি তো ভালো মানুষের যে দেখতে পান না কেউ।
আপনার উপকার কোনোদিন ভুলবো না রে আলী, বুঝছেন?
হুম।
আর বিনিময়ে আপনি খালি মানুষের কথাই দিলাম আর কিছু না, বুঝছেন? খালি
কি
আপনি কিন্তু কথা কবার
কি
না, মানে আপনি যদি রাগ করেন তাহলে কব না।
তো কতদিন আবার আমি ডাক করনু?
আমি করছি।
তুই কথা কইস কে? না মানে
তে সুখে বসতে দেখিচ্ছে শিখিচ্ছে
সুখী তোর
হ্যাঁ।
যখন কি কি করিচ্ছি,
স্বামী এটা করি ই আমি আপনার কাজকর্ম ভিডিও করেছি।
কিসের ভিডিও?
আমার শরীরে দেখেন, ওই দেন, এই দেখেন, ভাই দেন
ও
করছেন
রাগ কর্মকে
এত কিছু বলেন, আমি কিন্তু আপনার অনুমতি ছাড়া ভিডিও করে ফেলাইছি, বুঝছেন?
কি বলবো, যাদের সব কিছু ভিডিও আছে, তাহলে যদি সব কিছু ভিডিও আছে, কিছু কিছু মেয়ের এখানে প্রবলেম আছে যে আমি লতাকে এত কাজ করে দিই, এত ইয়ে করে দিই, তাদের একটু জ্বলবে, তাতে আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে, তাদের তো জ্বলবেই।
হ্যাঁ সব ভিডিও হয়েছে, আপনি যা যা আমাকে করেছেন। হ্যাঁ এই যে দর্শক দেখলেন তো আমার স্বামী আমাকে কত সেবা যত্ন করে, কতটুকু কেয়ারিং করে, ওর জন্যই দেখেন
সাত দিন ধরে যেভাবে আজ দেখলেন, সাত দিন ধরে ওই একইভাবে কাজ করে দিই।
এইভাবেই করে। এর জন্য আমার সেলাই পড়াই শুকাই গেছে, সেটাও সিজারেও করতাম তো বলছি, আবার এইগুলো তো করে দেখেন আমার উহুনও তুলতেছে, বুঝছেন? আচ্ছা তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।
আর আজকের ভিডিওটা কেমন লাগছে আপনাদের মতামত কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।
আচ্ছা, তোমার কথা তো আমি একটা কথা বলি, তে আমার একটা নতুন পেজ আছে, সবাই জানেন যে আমার বড় পেজ হারিয়ে গেছে, আমার ছোট পেজের নাম লতা পারভীন অফিসিয়াল।
হ্যাঁ বলেন। চুরি করেছে
তা আপনারা সবাই ওই পেজে যাবেন, যে সাপোর্ট করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম তো সবাই জানেন, লতা পারভীন।
লতা পারভিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ তার জন্য সবাই দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয় লতা। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।